বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিডকোর গাফিলতির কারণে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎবাহী তারে প্রাণ গেল সাবরুমের আনন্দপাড়ার পূর্ণেন্দু বিকাশ দত্তের। মৃত্যুকালে তার বয়স ছিল বত্রিশ বছর। পিতার নাম শিবুরঞ্জন দত্ত। পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ভেহিকলস ইন্সপেক্টর পদে আগরতলা গুর্খা বস্তি রাজ্য সদর দপ্তরে কর্মরত ছিল। বুদ্ধ পূর্ণিমার ছুটিতে গতকাল বাড়িতে এসেছিল। রাতে সাবরুম বাজার থেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর বাইক নিয়ে বাড়ি যাবার সময় সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়। রাতে পথ চলতে এক ব্যক্তি দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সাবরুম থানার পুলিশ। সামাজিক মাধ্যমে পূর্ণেন্দু বিকাশ দত্ত এর এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বন্ধু আত্মীয় স্বজনরা সাবরুম মহকুমা হাসপাতালে ছুটে আসে। এর মধ্যে নেই বিদ্যুৎ পরিষেবা। হাসপাতালে তখন লোকের ভিড়ে পরিপূর্ণ। জনগণের ক্ষোভ গিয়ে পড়ে ফিডকোর ওপর। আবার হাসপাতালে জেনারেটর চালানোর জন্য মজুদ ডিজেল নেই। মোমবাতি দিয়ে রোগীদের চিকিৎসা চলছে। এতে উপস্থিত জনতা আরও ক্ষিপ্ত হয়ে যায়। গতকাল রাতে আজ পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃতদেহের ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরার একজন পরিচিত ক্রিকেটার ছিল। এছাড়াও ফুটবলে ভালো গোলকিপারও ছিল, যার ফলে তার শুভাকাঙ্ক্ষী ছিল অনেকেই। তাই সকাল হতেই তার মৃতদেহ দেখার জন্য ভিড় জমায় সাবরুম হাসপাতালে। সামনে প্রচুর সংখ্যক জনগণ। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দিলে পূর্ণেন্দুর সহকর্মীরা ও তার বন্ধু বান্ধবরা মিলে তার মৃতদেহে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানায় এবং শোভাযাত্রার মাধ্যমে তার মৃতদেহ নিয়ে সাবরুম বাজার পরিক্রমা করে এবং পরবর্তী সময়ে তার শেষকৃত্য সম্পন্ন হয় সাবরুম মহাশ্মশানে।
ডক্টর প্রবাল ভৌমিক।
এটা কোন হসপিটাল?
হ্যাঁ, Sabroom sub divisional hospital.
এটা কোন hospital? Sir, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ, একটা কিছুক্ষণ আগে ওটা এগারোটা চল্লিশে ফায়ার সার্ভিস একটা ব্রড ডেড পেশেন্ট নিয়ে আসে আর কি, একটু আগে।
কিতা হয়েছে? নাম কি স্যার?
নাম, ওর নাম Purnendu Bikash Dutta, thirty two years, thirty two, হ্যাঁ, থার্টি টু ইয়ার্স।
ও, কিতা হয়েছে স্যার?
হ্যাঁ, না, ওটা জানা গেছে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আহ, ও রাস্তায় পড়েছিল আর কি, তো ফায়ার সার্ভিস পেয়ে ওকে নিয়ে এসেছে।
কিতা হয়েছে? হুম, মানে হাসপাতালে আনার আগে কি?
হ্যাঁ, আনার আগেই মারা গেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।